Hello student, welcome our schoolwala YouTube channel. আমি তোমাদের বাংলার শিক্ষক। আজকে তোমাদের আলোচ্য বিষয় শক্তি চট্টোপাধ্যায়ের লেখা কবিতা দাঁড়াও। এই কবিতায় কবি কি বলতে চেয়েছে এবং কবি পরিচিতি, বিষয়বস্তু আর কবিতার লাইন বাই লাইন তোমাদের ভালো করে বুঝিয়ে পড়াবো আজকে। চলো, sahityamela বাংলা অষ্টম শ্রেণী, দাঁড়াও, লেখক শক্তি চট্টোপাধ্যায়। এই হচ্ছে তোমাদের sahityamela অষ্টম শ্রেণী। আজকে আমাদের আলোচ্য বিষয় দাঁড়াও, কবি শক্তি চট্টোপাধ্যায়। ছাত্রছাত্রীরা, আমরা কবিতায় যাবার আগে কবি পরিচিতি সম্পর্কে কিছুটা জেনে নিই। শক্তি চট্টোপাধ্যায় কে ছিলেন? শক্তি চট্টোপাধ্যায় ছিলেন জীবনানন্দ পরবর্তী যুগের একজন প্রভাবশালী বাঙালি কবি। এই জীবনানন্দ বলতে কার কথা বোঝানো হয়েছে? কবি জীবনানন্দ দাশের কথা বোঝানো হয়েছে। উপন্যাসিক, লেখক এবং অনুবাদক। তিনি হাংরি আন্দোলনের অন্যতম জনক হিসাবে পরিচিত এবং তার হে প্রেম হে নৈশব্দ কাব্যগ্রন্থের মাধ্যমে বাংলা সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তার কবিতায় প্রকৃতির প্রভাব ও গ্রামীণ জীবনের বাস্তব চিত্র দেখা যায়। তাহলে আমাদের শক্তি চট্টোপাধ্যায়ের লেখা কবিতায় কি গ্রামীণ প্রভাব ও প্রাকৃতিক প্রভাব ও গ্রামীণ জীবনের বাস্তব চিত্র ফুটে ওঠে। তো ছাত্রছাত্রীরা, কবি শক্তি চট্টোপাধ্যায়ের জীবন ও কর্ম। শক্তি চট্টোপাধ্যায় 1933 সালের 25শে নভেম্বর জন্মগ্রহণ করেন এবং 1995 সালের 23শে মার্চ তিনি পরলোক গমন করেন। তিনি শুধু কবিই ছিলেন না, লেখক অনুবাদক হিসাবে সাহিত্য জগতে অবদান রেখেছেন।
হাংরি আন্দোলন 1960-এর দশকে হাংরি আন্দোলনের অন্যতম প্রতিষ্ঠাতা হিসাবে শক্তি চট্টোপাধ্যায় পরিচিত। তিনি এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, যদিও পরে কৃত্তিবাস গোষ্ঠীর সঙ্গে যুক্ত হন। বলছেন শক্তি চট্টোপাধ্যায় কি হাংরি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল কত খ্রিস্টাব্দে? 1960 খ্রিস্টাব্দে। তিনি হাংরি আন্দোলনের সঙ্গে যুক্ত থাকলেও পরে কিন্তু তিনি কৃত্তিবাসের সঙ্গে যুক্ত হন, কৃত্তিবাস গোষ্ঠীর সঙ্গে যুক্ত হন। উল্লেখযোগ্য কাজ, তার প্রথম কাব্যগ্রন্থ হে প্রেম হে নৈশব্দ 1961 সালে প্রকাশিত হয়। যেতে পারি কিন্তু কেন যাব কাব্যগ্রন্থের জন্য তিনি 1983 সালে সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। যদি তোমাদের কাছে প্রশ্ন আসে যে শক্তি চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন, তাহলে উত্তর হবে 1983 সালে। আর যদি প্রশ্ন হয় কোন কাব্যগ্রন্থের জন্য তিনি সাহিত্য পুরস্কার লাভ করেন, তাহলে তার উত্তর হবে কি, যেতে পারি কিন্তু কেন যাব। তাহলে চলো আরো দেখা যাক। বলছে কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখার বৈশিষ্ট্য, তার লেখায় প্রকৃতির প্রভাব ও গ্রামীণ জীবনের বাস্তব চিত্র এবং পরিবেশের সংকট তুলে ধরা হয়েছে। তিনি যে কবিতাগুলো লেখেন সেই কবিতাতে কি দেখান, যে প্রাকৃতিক প্রভাব, গ্রামীণ জীবনের বাস্তব চিত্র এবং পরিবেশের সংকট তুলে ধরেন। কি বলছেন? পুরস্কার ও সম্মান, তাতে এর আগেও বলেছি তিনি সাহিত্য একাডেমি পুরস্কার অর্জন করেছিলেন 1983 সালে। কিসের জন্য? যেতে পারি কিন্তু কেন যাব কাব্যগ্রন্থের জন্য। ছাত্রছাত্রীরা, আমরা কবিতায় যাবার আগে, কবিতা পড়ার আগে আমরা কবিতার কিছু বিষয়বস্তু আলোচনা করব। এই বিষয়বস্তুগুলো কি দেখো, বলছে শক্তি চট্টোপাধ্যায়ের দাঁড়াও কবিতাটির মূল বিষয়বস্তু হলো জীবনের প্রতি সিগ হতাশা। বলছে হতাশা এবং প্রতিকূলতার বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়ানো ও সংগ্রাম করা। কবিতাটি আশা, আত্মবিশ্বাস, প্রতিরোধের একটি আহ্বান। বলছে এই যে দাঁড়াও কবিতাটাতে কবি কি বলতে চেয়েছিলেন? কবি বলতে চেয়েছিলেন জীবনের হতাশা, প্রতিকূলতা, আশা ও প্রত্যাশার একটা সংগ্রাম। কবিতাটি যা মানুষকে নিজের পায়ে দাঁড়াতে এবং অন্যায় ও কষ্টের বিরুদ্ধে রুখে দাঁড়াতে অনুপ্রাণিত করে। বলছে সব কিছু প্রতিকূলতা, হতাশা, আশা, প্রত্যাশা ভেঙে যাবার পর মানুষের যে কষ্ট, সেই কষ্টের বিরুদ্ধে মানুষ যে রুখে দাঁড়াবার চেষ্টা করে বা রুখে দাঁড়াতে পারে, সেরকমই এতে মনোভাব তুলে ধরা হয়েছে। জীবন ও হতাশা কবিতাটিতে জীবনের পথে আসা হতাশা, কষ্ট ও দুঃখের চিত্র তুলে ধরা হয়েছে। কবি এই প্রতিকূলতার মুখে নতি স্বীকার না করে জীবনের হতাশা কাটিয়ে ওঠার কথা বলেছেন। দাঁড়াও কবিতাতে কবি কি বলছে? এই যে ঘাত প্রতিঘাত, প্রতিকূলতা, হতাশা ভেঙে না পড়ে তার বিরুদ্ধে কি উঠে দাঁড়ানোর কথা বলেছে। আত্মবিশ্বাস ও প্রতিরোধ। এই কবিতা মানুষকে নিজের আত্মবিশ্বাস বাড়াতে এবং প্রতিকূলতার মুখে স্থিরভাবে দাঁড়াতে শেখায়। কবি অন্যায় ও দুঃখের বিরুদ্ধে লড়াই করার জন্য সকলকে আহ্বান জানিয়েছেন। এই কবিতাটিতে কি বলেছে কবি? যে অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। আশা ও ইতিবাচক দিক। দাঁড়াও কবিতাটি একটি ইতিবাচক বার্তা বহন করে, ইতিবাচক বার্তা বহন করে। এটি মানুষকে তাদের শক্তি, ক্ষমতা উপলব্ধি করতে উৎসাহিত করে এবং কি বলছে, আশার আলো দেখায়, যাতে তারা জীবনের কঠিন পরিস্থিতিতেও এগিয়ে যাবার ক্ষমতা রাখতে পারে বা কঠিন পরিস্থিতিতেও সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারে। সংগ্রামের আহ্বান। কবিতাটি মূলত সংগ্রাম ও প্রতিরোধের এক শক্তিশালী আহ্বান। এটি মানুষকে তাদের অধিকারের জন্য লড়াই করতে এবং নিজেদের পরিস্থিতি পরিবর্তনে সক্রিয় ভূমিকা পালন করতে অনুপ্রাণিত করে।
তাহলে চলো ছাত্রছাত্রীরা, এবারে আমরা যাব কবিতাতে। তো ছাত্রছাত্রীরা, কবিতাতে দেখো কি লিখেছে শক্তি চট্টোপাধ্যায়। বলছেন দাঁড়াও। কে লিখেছেন? কবি শক্তি চট্টোপাধ্যায়। কি লিখেছেন? মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। বলছে আজকের এই হতাশা যুক্ত জীবনে মানুষ প্রতিকূলতার ভয়ে কেঁদে ফেলছে, তুমি মানুষ হয়ে সেই মানুষের কাছে গিয়ে দাঁড়াও। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। বলছে একটা মানুষকে আরেকটা মানুষ কি হতাশায় বা জীবনের প্রতিকূলতায় ফেলার জন্য মানুষই কিন্তু সেই ফাঁদটা তৈরি করছে। যাও তুমি গিয়ে একটা পাখির মতো তাকে সেই ফাঁদে পড়ার থেকে বাঁচাও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। বলছে আজকের এই প্রতিকূলতা ভরা জীবনে বা হতাশাযুক্ত জীবনে মানুষ নিজেকে খুব একা মনে করে। যদি পারো তুমি কোনো মানুষের কাছে গিয়ে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। বলছে তোমাকে সকাল থেকে সন্ধে, সন্ধে থেকে রাত তোমার মতো করে মনে পড়ছে। মানুষ আজকে খুব একা, অসহায়, হতাশাপূর্ণ। যাও তুমি মানুষের কাছে গিয়ে তাকে সান্ত্বনা, আশা ও এই প্রতিকূলতার বিরুদ্ধে রুখে দাঁড়াবার পরামর্শ দাও। যাও তুমি মানুষের কাছে মানুষ হয়ে দাঁড়াও। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও, ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। বলছে কাছে গিয়ে দাঁড়াও, তাকে ভালোবেসে দাঁড়াও, তার কাছে উদার হয়ে যাও, তাকে সান্ত্বনা দাও, তার কাছে তুমি মানুষ হয়ে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এই হতাশা, এই প্রতিকূলতা যুক্ত জীবনে মানুষ নিজেকে খুব একা মনে করে। তাই তুমি যদি পারো তুমি সেই মানুষের কাছে গিয়ে মানুষ হয়ে দাঁড়াও। তাহলে ছাত্রছাত্রীরা, আজকে আমাদের কবিতা আমি লাইন বাই লাইন বুঝিয়ে দিলাম। আমার এই কবিতা পড়ানো কবি পরিচিতি থেকে আরম্ভ করে কবিতার বিষয়বস্তু, কবিতার লাইন বাই লাইন যতটুকু পড়িয়েছি, যদি তোমাদের ভালো লেগে থাকে ছাত্রছাত্রীরা এই আমাদের schoolwala ইউটিউব চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করো। কোনো যদি মনের মধ্যে সংশয় বা প্রশ্ন থাকে আমাদের কমেন্ট করে জানিও। Thank you.